You or exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ঐতিহাসিক কাব্য নিয়ে আলোচনা করব। এই ঐতিহাসিক কাব্য থেকে বাছাই করা প্রশ্নগুলো, যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই প্রবল, সেই সব প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই তোমরা যারা WBSSC SLST সংস্কৃত বিষয়ের প্রিপারেশান নিচ্ছ, তোমাদের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই চলো শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, 1 নম্বর প্রশ্ন, হর্ষচরিতম কী ধরনের কাব্য? এ পৌরাণিক, বি সামাজিক, সি ঐতিহাসিক, ডি রাজনৈতিক। হর্ষচরিতম বাণভট্ট রচনা করেছেন। এবার এটি কী ধরনের কাব্য? এর উত্তর হবে অপশান সি, ঐতিহাসিক কাব্য। এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন, এগুলোর মধ্যে কোনটি সন্ধ্যাকর নন্দীর রচনা? এ রামচরিত, বি কুমারপাল চরিত, সি প্রভাকর চরিত, ডি নবশাহ সাংখ্যচরিত। সন্ধ্যাকর নন্দী কোন কাব্যটা রচনা করেছেন? এর উত্তর হবে অপশান এ রামচরিত। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো, ধারাধিপতি মুঞ্জির সভাকবি কে ছিলেন? ধারা রাজ্যের অধিপতি মুঞ্জির সভাকবি কে ছিলেন? A Banabhatta, B Padmagupta, C Sandhyakar Nandi, D কোনোটি নয়। এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর উত্তর কোনটা হবে? মুঞ্জির সভাকবি, অপশান বি পদ্মগুপ্ত। 4 নম্বর প্রশ্ন দেখো, নবশাহ সাংখ্যচরিতে মোট কয়টি সর্গ আছে? নবশাহ সাংখ্যচরিতে মোট কয়টি সর্গ আছে? এ 17, বি 16, সি 18, ডি 19। কোনটা হবে? এর উত্তর হবে অপশান সি 18টি। নবশাহ সাংখ্যচরিতে 18টি সর্গ আছে। এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, চালুক্য বংশের বর্ণনা কোন কাব্যে দেখা যায়?
চালুক্য বংশের বর্ণনা কোন কাব্যে দেখা যায়? A Navasaha Sankharacharita, B Rajatarangini, C Vikramanka Devacharita, D কোনোটি নয়। এর উত্তর কোনটা হবে? এর উত্তর হবে অপশান সি, বিক্রমাঙ্ক দেবচরিত। এই বিক্রমাঙ্ক দেবচরিততে কি দেখা যায়? চালুক্য বংশের বর্ণনা দেখা যায়। এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন দেখো, যশোবর্মা কর্তৃক গৌড়েশ্বরের পরাজয় কোথায় বর্ণিত হয়েছে? A Harshacharitam, B Gaudavaha, C Ramcharita, D কোনোটি নয়। যশোবর্মা কর্তৃক গৌড়েশ্বরের পরাজয় কোনটা হবে উত্তর? এর উত্তর হবে অপশান বি, গৌড়বহ। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, রামচরিত নামক ঐতিহাসিক কাব্যে কোন অলঙ্কার দেখা যায়? রামচরিত নামক ঐতিহাসিক কাব্যে কোন অলঙ্কার দেখা যায়? এ উপমা, বি সমাসোক্তি, সি শ্লেষ, ডি অনুষ্টুপ। কোনটা হবে উত্তর? এর উত্তর হবে অপশান সি, শ্লেষ অলঙ্কার দেখা যায়। রামচরিত নামক ঐতিহাসিক কাব্যে শ্লেষ অলঙ্কার দেখা যায়। এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো, বিক্রমাঙ্ক দেবচরিতে কয়টি সর্গ আছে? বিক্রমাঙ্ক দেবচরিতে মোট কয়টি সর্গ আছে? এ 15, বি 16, সি 17, ডি 18। এর উত্তর হবে অপশান ডি 18টি। বিক্রমাঙ্ক দেবচরিতে 18টি সর্গ আছে। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, রাজেন্দ্র কর্ণপুর গ্রন্থে কার প্রশস্তি করা হয়েছে? রাজেন্দ্র কর্ণপুর গ্রন্থে কার প্রশস্তি করা হয়েছে? এ কাশ্মীর রাজ জয়সিংহ, বি কাশ্মীর রাজ হর্ষ, সি কাশ্মীর রাজ অলক দত্ত, ডি কাশ্মীর রাজ অনন্ত।
রাজেন্দ্র কর্ণপুর। কোনটা হবে? রাজেন্দ্র কর্ণপুর গ্রন্থে কার প্রশস্তি করা হয়েছে? এর উত্তর হবে অপশান বি, কাশ্মীর রাজ হর্ষ। এরপরে 10 নম্বর প্রশ্ন দেখো, পুষ্যভূতি বংশের বর্ণনা কোন কাব্যে দেখা যায়? পুষ্যভূতি বংশের বর্ণনা কোন কাব্যে দেখা যায়? A Harshacharitam, B Kumarpal Charitam, C Navasah Sankhacharita, D Vikramanka Devacharita. Pushyabhuti বংশের বর্ণনা, এর উত্তর হবে অপশান এ হর্ষচরিতম। এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন, রামচরিত কাব্যের বিভাগগুলি কী নামে পরিচিত? এ পরিচ্ছেদ, বি সর্গ, সি অধ্যায়, ডি তরঙ্গ। রামচরিত কাব্যের বিভাগগুলি কী নামে পরিচিত? কোনটা হবে উত্তর? এর উত্তর হবে অপশান এ পরিচ্ছেদ। এরপরে 12 নম্বর প্রশ্ন দেখো, কে নিজেকে কবিকাল বাল্মীকি বলে অভিহিত করেছেন? কে নিজেকে কবিকাল বাল্মীকি বলে অভিহিত করেছেন? A Diwakar Nandi, B Sandhyakar Nandi, C Kshemankar, D কোনোটি নয়। এখানে দেখো কবিকাল বাল্মীকি, কোনটা হবে উত্তর? এর উত্তর হবে অপশান বি সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী নিজেকে কবিকাল বাল্মীকি বলে সম্বোধন করেছেন। এরপরে 13 নম্বর প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনী গ্রন্থে কোন দেশের ইতিহাস বর্ণিত হয়েছে? এ মালবের, বি কনৌজের, সি বিদর্ভের, ডি কাশ্মীরের। রাজতরঙ্গিনী গ্রন্থে কোন দেশের ইতিহাস বর্ণিত হয়েছে বা কোথাকার ইতিহাস বর্ণিত হয়েছে? এর উত্তর হবে অপশান ডি কাশ্মীরের। এরপরে 14 নম্বর প্রশ্ন দেখো, কুমারপাল চরিতম কাব্যে কয়টি সর্গ আছে? কুমারপাল চরিতম কাব্যে মোট কয়টি সর্গ আছে? এ 18, বি 28, সি 19, ডি 29। কুমারপাল চরিতম কাব্যে কয়টি সর্গ আছে? কোনটা হবে উত্তর? এর উত্তর হবে অপশান বি 28। এরপরে দেখো 15 নম্বর প্রশ্ন, হর্ষচরিতম কাব্যে হর্ষবর্ধনের পিতার নাম কি? হর্ষচরিতম কাব্যে হর্ষবর্ধনের পিতার নাম কি? A Shashanka, B Rajyavardhan, C Prabhakar Vardhan, D Grahavarma. এর উত্তর হবে কোনটা হবে? Option C Prabhakar Vardhan. হর্ষবর্ধনের পিতা হলেন প্রভাকর বর্ধন।